পুকুর থেকে মাছ ধরে নিয়ে এলো, অনেকগুলা মাছ পাওয়া গেছে, কতগুলা মাছ,
মাছ এখনো তাল
মেলা মাছ। সে বাড়ির পুকুরের মাছ, কি আনন্দ যে লাগছে আজকে।
কিন্তু অনেক মাছই আছে ফুবু।
হুম, অনেক জাতের মাছ আছে, তাই এর থেকে কিছু মাছ আন দেবো আর কিছু মাছ থুয়ে দেবো। এতগুলা মাছ তার একসাথে খাওয়া লাগবে না। মাছগুলা করতে মনে খুব আনন্দ বা একসাথে এতগুলা মাছ পাচ্ছি, কম কথা। আহ কি বড় বড় মির্গা, সুস্থ সবল মাছ,
মাছগুলো কুটে নেন,
কত সুন্দর সুন্দর পুঁইয়ের আগাবার আছে। পুঁই শাকের আগা দিয়ে মির্গার মাছ রান্না করবো, সাথে কচুর বই আলু, খুব স্বাদের তরকারি হবে।
মাছ তো কুটে কেটে রেখে আসলে।
মাছ কুটে সব রেডি, কচুর বই ছিলে থুসি, খালি শাকটা নিয়ে যায় কুটে কাটে নিলেই আন্দন।
আমাদের একটা সিম গাছ, কয়টা পেঁয়াজ দিছে, এখানে একটা পেঁয়াজ দিছে, এই যে এখানে একটা পেঁয়াজ দিছে,
ওই আগেকার সিম গাছের না সিম পরে যায় আর নিজেরতেই হয়েছে, লাগানো লাগেনি
এইখানে একটা সিম দিছে। হ্যাঁ হ্যাঁ দেখেন গাছটা কি সুন্দর হয়েছে, উপরে কি সুন্দর গাছ হয়ে গেছে, অথচ কিছুই করার লাগে নাই, তাই নাকি ফুবু?
না, কিছু করা লাগেনি, নিজেতে একলা একলা। আগে গাছ আসলো, গাছের বিচি পরেই একলা একলাই হয়ে গেছে। শাকগুলা তোলা হয়ে গেল, খুব সুন্দর সুন্দর লকলকা আগাগুলাই খালি দিছি। এই আগাগুলা খালি খুব সুন্দর ডাঁটার মতো ভালো লাগে, সাথে লুকির পাতাগুলা দিছি। তো এখন যায়া কুটে বেছে আন্দন তুলে দিব। বিসমিল্লাহ রহমান রহিম। তরকারিগুলো এখন কাটে উঠেলে মাছগুলো আগের থেকে কুটে আনে খেয়ে দিছি। ওই শাকের ডাঁটাগুলা খুব ভালো লাগে, যে কোনো তরকারির মধ্যে দিলে ডাঁটাগুলা খুব মজা লাগে, নরম।
সাদা কি প্রচুর বইগুলো
হুম, সাদা এলাকা কচুর বইগুলা এদিককার মাঝখানের কচুর বইগুলা খুবই ভালো। মাঝখানের এলাকার পিরব, তারপরে নামজা এলাকা কচুর বইগুলা খুব ভালো খেতে। শাকগুলা জমির তো তোলা লয়, ঝাংলার শাক তো বালু টালু কিছুই নেই, ধোয়া দিলেই হয়ে যাবে। শুধু ডাঁড়া দিয়েও আন্দা যায়, কিন্তু খেমে না লকড়া পাতা দেখে পাতাগুলাও লিছি, পাতাগুলাও স্বাদ লাগবে।
খাইতে ভালো লাগে।
কচুর বই কাটতে না দেরি হয়, আগে থেকে কচুর বইগুলা ছিলে থুয়ে দিছ না।
কচুর বেশ লবণ দিয়ে ধুলে কচুর বেশ লেল পাড়া কাটে যায় গায়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। জিরা রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ। পিটতে পিটতে হাতি জানার মায়ের গেল। বেটা খুব
দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিও চলাকালে এখন এক ইউটিউবের আপডেটের কারণে দেখা গেছে যে ভিডিওগুলোতে অটো ডাব হয়ে গেছে, আমাদের ভাষাগুলো হয়তো ইংরেজিতে রূপান্তর হয়ে গেছে। তো আপনারা যখন আমাদের এই ভিডিওটা দেখবেন তখন আপনারা নিজে সিলেক্ট করে সেটিংসে সেটিংসে নিজে সিলেক্ট করে ভাষা ইংরেজি থেকে বাংলায় রূপান্তর করে দেবেন, ভাষাটা বাংলায় হয়ে যাবে। ইউটিউবের সুবিধার জন্যে এটা ইউটিউব করেছে, এটা আমাদের কোনো হাত হাত নেই। এটা অবশ্য ভালো একদিক দিয়ে, কারণ বিভিন্ন দেশের মানুষ আমাদের এই ভিডিওটা দেখতে পারবে, বিভিন্ন ভাষার মানুষ এই ভাষা আমাদের ভিডিওটা দেখতে পারবে,
সবাই সুবিধাটা পাবে।
সবাই সুবিধা পাবে। তো যারা
যারা বাংলা পারে তারা বাংলা বুঝে নিবে, যারা ইংরাজি দেশের লোক তারা ইংরাজি বুঝে নিবে, যারা উর্দু ভাষার লোক তারা উর্দু বুঝে বুঝে নিবে, সবটা সবজন বুঝে নিবে।
এখন এখন আপনারা যখন ভিডিও দেখবেন তখন জাস্ট সেটিংসে ক্লিক করে ভাষাটা বাংলা সিলেক্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে।
এরা অনেক ভালো হয়ে গেছে।
মাছ তুলে নেবেন।
মাছগুলা কষা হয়ে গেল, তুলে নিই, নিয়ে কচুর বই দিব।
চুলাটা তো সেই হয়েছে আপনার।
চুলা খুব জ্বলে, চুলা পড়তা।
তাজা মাছ আর এই টাটকা পুকুরের তাজা মাছ আর এই টাটকা শাক গাছের তোলা কচুর বইগুলা, এলা পলি এক বালু মাটির কচুর বই, তরকারিটা খুব ভালো লাগবে। তরকারি তো রান্না আমার হয়ে গেল। তো দেখি আমার বাড়ির পাশে প্রতিবেশী আমার চাষি হয়, তো সে ভাত আন্দা বাড়ি করলো না কি করলো, দেখি আজকে চাষির সাথে করলেই ভাত খামো। চাষি একলা মানুষ খায়, হয়তো ভাত আন দিচ্ছে কিবা আন দেয়নি।
তাড়াতাড়ি চলেন, যা দাওয়াত দিয়ে আসলে তা
দেখি চাষির দাওয়াত লিয়ে আসি, লিয়ে আসে একসাথে খামো হনি। আন্দন তো হয়ে গেছে, নামে দিব এটা তরকারি এখন। লতিবা চাষি বাড়িতে আসু, কি করছিস চাষি? ভাত আন্দা বাড়ি করনি,
ও মা নামাজ পড়নু
ভাত জান এখনো হয়নি ল।
না, এখন রান্না বান্না করিনি।
তো চলো আমার যা ভাত খাই নি, দুই চাষি মাছ খামো হনি, চলো।
হয় হয় খামো, তাহলে রান্না বান্না করবো না, ওটা যা ভিডিওই খামো।
আজকে তো ভালো হলো,
খাওয়া দাওয়া ভালো হয়, ওটা
হ্যাঁ
ভিডিও ভিডিও বাড়ি খাওয়া ভালো হয়।
সেরকম খাওয়া হয়।
চাষি একলাই মানুষ তো, চাষির বেটা পুত্র নাই, একলাই মানুষ আনতে পারে খায়।
হ্যাঁ, ভিডিও বাড়ি খাওয়াই তো ভালো। আগাবার কতগুলা খাসি ভালো খিলাছি, ভালো খাসি। নামাজ তো উঠ না।
এক মানুষ কিন্তু আন্দা বাড়ি করবা খুবই কম চাই। হ্যাঁ এক পেট থাকতো।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ চাষি একটা কত ছোটবেলায় খাসি তাই না চাষি?
হ্যাঁ, এরা মহব্বতে খাওয়া মা।
হুম,
মাছ আছে
মহব্বত চাষি।
তোর বই মাছ দে, আলু দেখি স্বাদ হয়েছে মা। আজ রান্নাটা হয় খুব ভালো লাগছে,
হ্যাঁ এমনি চাষি শাকটাও টাটকা তোলা, আবার এই মাছটা পুকুর থেকে, বাড়ির পুকুর থেকে তুলে নিয়ে আনো তাজা মাছ।
সেই সুন্দর লাগছে মাছ, ভালো।
হ্যাঁ
মিঠা মিঠা মাছ না, মাছ মিষ্টি লাগে।
হ্যাঁ,
ওই জন্য চাষির দাওয়াত করলো যে বাড়ির পুকুরের মাছ দিয়ে আজগান আনতেছি, চাষির সাথে এক ভাত খাই।
তরকারি সেই সুন্দর হয়েছে মা, ভালো হয়েছে।